হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুর। রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো একটু খারাপ আছি, কারণ আজকে আমরা সবাই মিলে বলতে আমি আর রিয়া আজকে বাবা পাগল ঠাকুরে যাচ্ছি। বাইরের ওয়েদার খুব খারাপ, সকাল থেকেই মেঘলা, তো কিছুক্ষণ বৃষ্টি হচ্ছে, আবার কিছুক্ষণ থামছে। তো তবুও বার হতে বার হতে কটা বাজে দেখি, সাড়ে বারোটা বেজে গেছে।
চলো না, দেরি আছে একটু।
তো এই যে রিয়া সোনা আজ স্কুল অফ রেখেছে, ও যাচ্ছে। আর হ্যাঁ, আজকে পাগলাতলা যাচ্ছে, তার তো নিশ্চয়ই কারণ আছে, একটা মা আসছে আমাদের ওইখানে, আমার বান্ধবীর ছেলের প্রসাদ ভাত আসছে, তো ওরা সবাই মৎসব দিচ্ছে, তো ওই জন্য যাচ্ছি বলেছে রিঙ্কি মাসিমণি।
মা কোন মাসিমণি? মা কোন মাসিমণি? কোন মাসিমণি?
চলো গিয়ে দেখতে হবে। তো মা আসবে, কাকি আসবে, বোনও আসবে, সবাই আসবে, তো আমাকেও যেতে বলেছে।
মামার মাসি আসবে?
তো আমি আর রিয়া যাচ্ছি, আসতেও পারে মাসি।
আসবে মা?
তো চলো যেতে যেতে আবার কথা বলছি।
আসতে পারে।
তো আমরা সব কিছু গুছিয়ে নিয়েছি, সকালে রান্না বান্না করেছি। রিয়া আজকে তো বৃহস্পতিবার, রিয়াকে গান শেখাতে এসেছিলো, মাস্টারমশাই গান শিখেছে, তারপরে রেডি হয়েছি। আবার আজকে হ্যাঁ বৃহস্পতিবার ঘরের পুজো করেছি, শাশুড়ি মায়ের একটু শরীরটা খারাপ, তো ওই জন্য আমাকে বললো পুজো করতে, ঠিক আছে ভালোই হয়েছে, পুজো করেছি। গঙ্গা জল শোনা। আর ওই যে সকালে পড়তে বসেছিল, ব্যাগ এখানে রয়ে গেছে, এখানে হারমোনিয়াম সব কিছুই ঘরে অগোছালো, আর এগুলো তো সাজুগুজু করেছে, সব এখানে ঢেলে ঢুলে রেখেছে।
দুধ কিনতে মা যাবে তো?
তো চলো যাই, বাইরের ওয়েদার খুব খারাপ, পরে দেখাচ্ছি। না না হয়ে গেছে কমপ্লিট সব কিছু, তো চলো আয় আয় চল আয়।
হ্যাঁ, আমার কমপ্লিট, আমার কম
হুম
ড্রয়িংও আছে।
হুম বৃষ্টি পড়ছে আজকে, দেখেছো শোনা?
হালকা হালকা হচ্ছে এখন, এখন জোরে পড়লে ছাড়বে না।
চলো হুম দাঁড়া দাঁড়া, টুকটুকি বেশ সামনে চলে আসে।
খালি তো সে
আয় টুকটুকি যাবে, আসো।
টুকটুকি কোথায় ফেললে তুমি?
কোথায় যাওয়া হচ্ছে পাড়ায় নাকি?
কালকে পৌঁছে দিয়েছে মুড়ি কলা চাল দিয়ে এসে দিয়ে আবার এই করে নিয়েছে।
মানে বৃষ্টি পড়ছে হালকা হালকা, তাই।
কোথায় যাই মার বাড়ি?
এই যে কথা বলতে বলতে পাগলা ঠাকুরের এই রাস্তাতে চলে এসেছি। রিয়া সোনার চুল এলোমেলো হয়ে গেছে, এই যে ও চুল বাঁধছে। আর দেখো নদীর ঘাটটা পুরো কুয়াশায় ভর্তি। তো চলো তোমাদের ঠিকভাবে দেখায়। আসো আসো শোনা, চলে আসো।
দাঁড়া দেখি তো আমার চুল ঠিক আছে কিনা।
এই তো তোমার চুল খুব ঠিক আছে, ওর চুলটা নিয়ে ব্যস্ত, এমনিতে চুলটা ছোট হয়ে গেছে, ঠিকঠাকভাবে বাঁধতে পারছে না, ওই জন্য একটু ব্যস্ত হয়ে পড়ছে।
তারপরে একটু বেশি
আর হ্যাঁ, আমরা এত তাড়াতাড়ি আসলাম কেন জানো? ওর বাবা বাড়ি যাচ্ছিলো মোটরসাইকেলের রাস্তার মাঝখানে দেখা, আমরা একটু হাঁটতে হাঁটতে আসছিলাম, তো আমাদেরকে আবার নামিয়ে দিয়ে গেল ওই রাস্তায়, না রিয়া সোনাকে আমাকে নামিয়ে দিয়ে গেল।
দিটাও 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 দিটাও।
তো চলো নদীটা কেমন লাগছে পুরো কুয়াশাতে তোমাদেরকে দেখাই।
এই দেখো রিয়া সোনা জ্যাকেট না পরে হাতে নিয়ে যাচ্ছে, ওর নাকি শীত লাগছে না গরম লাগছে। বলছে যদি পরে শীত লাগে তাহলে পরবো, তাই তো রিয়া? জ্যাকেট পরতে ইচ্ছা করছে না? পরে নাও না, গা হয় ঠান্ডা লাগতে পারে। তো শতবার বলেও ও পরবে না। তো চলো, এই দেখো নদীটা দেখেছো, কুয়াশাও আছে, তার সঙ্গে বৃষ্টিও পড়ছে হালকা দু এক ফোঁটা, তো ওই জন্য এত কিছু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে সবে মর্নিং মর্নিং হয়েছে না জানা। এদিকে তো মাঠ, খুব ভালো লাগছে। তো চলো তাড়াতাড়ি করে যাই, গিয়ে পুজো দেবো, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে?
তুমি চুল ঠিকই হচ্ছে না,
না চুল ঠিক আছে সোনা,
এখানে বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
ঠিক আছে ঠিক আছে চলো, খুব ঠিক আছে চুল।
তো এই যে মন্দিরের সামনে এসে দেখছি মা, কাকিমা, জেঠিমা সবাই এসে গেছে। ওদিকে বাজনা চলছে, তার সঙ্গে ওরা সব নাচানাচি করছে। তো সবাইকে তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম যে আমার মা এসেছে, কাকি এসেছে, জেঠিমা এসেছে, আর ওই যে দাদার মেয়েও এসেছে। আর এই যে বললাম না আমার বান্ধবীর ছেলের প্রসাদ খাওয়াতে এসেছে, ওই যে গোপাল সোনাকে নিয়ে মাথায় দাঁড়িয়ে আছে জেঠিমা। আর এই যে সামনে আমার বান্ধবী, অনেক ছোটোবেলাকার আমাদের একসঙ্গে বড় হওয়া, পাশে পাশে বাড়ি। তো চলো আমি এদিকে পুজো দেওয়ার জন্য বাটা নিয়ে নিই ভাইয়ের কাছ থেকে, পুজোটাকে সেরে নিয়ে তারপরে আবার ওদের কাছে যাবো। ওরা পাশে মৎসব দেবে আয়োজন করেছে। তো চলো বাটা নিয়ে নিই একটি, আর রিয়া সোনাকে দাঁড় করিয়ে রেখে আমি প্রথমে পুজো দিতে যাবো ভাবছিলাম। তো ভাবলাম আজকে একটু ভিড়টা কমই আছে, তো রিয়া সোনাকে নিয়ে যাই মন্দিরে। অন্যদিন কী হয়, ওকে এখানে দাঁড় করিয়ে রেখে তারপরে আমি মন্দিরের ভিতরে গিয়ে পুজো দিয়ে আসি। তো এই যে বাবা ভোলানাথের কাছে সকল মনস্কামনা জানিয়ে ভক্তি ভরে পুজো করে নিয়েছি। আর তারপরে আমার রিয়া সোনা এই যে মনে মনে কী যে চাইছে কে জানে, আমাকে তো কিছুই বলবে না এখন যে আমি কি বলেছি। তো চলো মেয়ের হয়ে গেছে, আমারও পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে বান্ধবীরা যে এখানে বসে আছে সবাই, তো সেখানে চলে এসেছি। ওই যে জেঠিমা। আর এই যে আমার বান্ধবীর সঙ্গে তো অনেক দিন পর দেখা, মাঝে প্রায় ছয় থেকে সাত বছর আমাদের দেখা ছিল না। তো বাড়ির পাশে যখন আমাদের দেখা হবার একটা সুযোগ যখন রয়েছে সেটা আর মিস করি কিভাবে, তো সেই জন্যই তাড়াহুড়ো করে বৃষ্টি পড়ছে তার মধ্যেও চলে আসা। আর ওই যে আমার বান্ধবীর প্রথমে মেয়ে, আর তারপরে ছেলে হয়েছে। আর আমার মেয়ের বয়স আর ওর মেয়ের বয়স সেমই, কেবলমাত্র এক মাসের ছোট বড়। তো ওরা দুজনে বেশ বন্ধু বন্ধু। ওরাও খুব যখন মামার বাড়িতে যায় রিয়া, শ্রেয়া থাকলে, ওর নাম শ্রেয়া, তো শ্রেয়া থাকলে ওর সঙ্গেও খেলতে যায়। আর এই যে আমার মা এসেছে, আর আমার মার কাছে রিয়া সোনা বায়না করছে, ও এখন খেলনা কিনবে। তো মা রিয়াকে নিয়ে খেলনা কিনতে গেল। আর এই যে এদিকে চলছে রান্না বান্না, তো পুজো দেওয়া হয়ে গেছে, একটু পরে রান্না কমপ্লিট হয়ে যাবে, প্রায় হয়ে এসেছে, তরকারিটা নামাচ্ছে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়েছি বাড়ির পথে। আর আর আজকের ওয়েদারটা যে এত খারাপ এত খারাপ কি বলবো, ফেরার সময়ও রোদ ওঠেনি, সেই যে হালকা হালকা বৃষ্টি পড়ে যাচ্ছে।
তবুও বৃষ্টি গায়ে লাগছে না, তবুও বৃষ্টি তো পড়ছে, চারিদিকটা কুয়াশা কুয়াশা ভাব, মেঘলা আছে না ওই জন্য। তো চলো, মেয়ের ড্রয়িং ক্লাস আছে, আজকে তো বৃহস্পতিবার, বাড়ি ফিরতেই হবে তাড়াতাড়ি। তো বন্ধুরা আজকের ব্লগটি এই পর্যন্তই। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। বাবা ভোলানাথের কাছে এই কামনা নিয়েই ব্লগটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের একটি নতুন ব্লগে। টাটা।